এটা
রংপুরের গঙ্গাচড়া উপজেলা ক্রিকেট প্রেমীদের জন্য এক অনন্য স্থান।
একদম খোলা কেন জানি।
এখানে রয়েছে একটি সুন্দর ও খোলামেলা খেলার মাঠ, যেখানে বিকেল হলেই জমে ওঠে খেলাধুলার প্রাণবন্ত পরিবেশ।
হ্যাঁ,
বিশেষ করে ফুটবল ও ক্রিকেটের প্রতি স্থানীয় তরুণদের ভালোবাসা এই মাঠকে ক্রীড়ার এক অন্যতম কেন্দ্রস্থলে পরিণত করেছে। প্রতিদিন বিকেলে মাঠে দেখা যায় একদল তরুণ ক্রিকেট ও ফুটবল অনুশীলনে ব্যস্ত।
মাঠটা অনেক সুন্দর না?
ব্যাটে বলে প্রস্তুতি, হয়তো একদিন এরাই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন। পরিশ্রমী ও প্রতিভাবান এসব তরুণদের কঠোর অনুশীলনই প্রমাণ করে একদিন জাতীয় পর্যায়ের খেলার সম্ভাবনা।
তোমাদের কি রান্না বান্না হয়েছে? করবে না?
মাঠটির পাশেই রয়েছে একটি অত্যন্ত সুন্দর মসজিদ, যেখানে স্থানীয় মুসল্লিরা নামাজ আদায় করেন। এছাড়া নির্বাচন অফিস, ভূমি অফিস সহ গঙ্গাচড়া উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়ও এই এলাকায় অবস্থিত, যা এটিকে আরও বেশি গুরুত্ব এনে দিয়েছে। গঙ্গাচড়ার এই মাঠ শুধু একটি খেলার জায়গা নয়, বরং এটি পুরো উপজেলার ক্রীড়াঙ্গনের প্রাণকেন্দ্র। এখানকার তরুণদের অদম্য উৎসাহ, কঠোর পরিশ্রম ও প্রতিভা গঙ্গাচড়া উপজেলাকে অন্য উপজেলা থেকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন, যথাযথ রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন করা হলে এই মাঠ একদিন জাতীয় পর্যায়ের খেলোয়াড়দের খেলাধুলার জন্য আদর্শ স্থান হয়ে উঠবে।
দেখে আসি,
আলমগীর কবির আলম, খেলাভাগ।
গেস্ট হাউস নাকি?